আসসালামু আলাইকুম গাইস, this is Momo Inn. তো আমরা আসলে চলে আসছি হচ্ছে মমইনে, আর আমার সাথে আছে পিচ্চি, আছে স্বর্ণা, ওরা ফটোশুটে ব্যস্ত আছে, শাম্মী, সবাই আমার সাথে আছে। আসলে আমরা তিনজন আসছি। আর আমাদের উত্তরবঙ্গের হচ্ছে পাঁচ তারকা হোটেল হচ্ছে এই মমইন। তো আমি তার মিডল পয়েন্টে দাঁড়িয়ে আছি আর কি। তো এই উত্তরবঙ্গের পাঁচ তারকা হোটেল হচ্ছে মমইন। এটা মূলত হচ্ছে হোসনেরা ম্যাডামের। তো উনি তো ওনার সম্পর্কে সবাই আপনারা জানেন। আর আর একটা কথা না বললেই নয় যে এখানে আমাদের বগুড়াতে সবচেয়ে বগুড়াতে সবচেয়ে মানে ভালো জায়গা হচ্ছে আমাদের এটা। যে কোনো মানুষ কোথাও থেকে আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এটা ভালো লাগার মতোই জায়গা। শুনলাম নাকি যে ওনার টাকা ব্যাংক নিচ্ছে না, মানে ওনার এতই টাকা। তো যাই হোক, সেটা বোঝা যায় হচ্ছে এই পাঁচ তারকায় আসলে। তো আমি এখন মিডল পয়েন্ট আছি। আমার ডান সাইডে আছে হচ্ছে সুইমিং পুল, তারপরে এখানে আছে হচ্ছে একটা লেক আছে সুন্দর। আমার বাম সাইডে এখানে লেকে অনেক বোট আছে, যদিও অত আমি আপনাদের ওইভাবে দেখাতে পারছি না, তবে শুধু আমি পুরোটা আন্ডারগ্রাউন্ড ঘুরে দেখাচ্ছি। আর আজকে ছিল বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা আসলে মূল উদ্দেশ্যটা ছিল হচ্ছে আমাদের মহাস্থান, যে আমরা মহাস্থান যাব। তো মহাস্থান যেতে পারছিলাম না কারণ বৃষ্টি হচ্ছিল। সে কারণে আমাদের হোসনেরা ম্যাডাম কিন্তু উন্মুক্ত করে দিছিল যে আজকে সবার জন্য উন্মুক্ত, যেহেতু আমাদের এখানে মানে টিকিট কেটেই ঢুকতে হয়, তো আজকে আমাদের উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, সে কারণে আমরা ঢুকছিলাম। তো যাই হোক, শুধু আমি ঢুকেছি তা না, এখানে অজস্র মানুষ ছিল, অসংখ্য মানুষ ছিল, সে কারণে আমি আপনাদের সাথে ভিডিওটা শুট করতে পারিনি, নয়েজ আসছিল অনেক। তো এখন একটু ফ্রি হয়েছে বিকাল দিকে, সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন। মূলত এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও। তো দেখতেই পাচ্ছেন গাড়ি পার্কিং এর অনেক জায়গা আছে। যদি আপনারা সেরকম রঙ রং চং চান কি মুডটা অনেক খারাপ ভালো লাগার জন্য, আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে খাবার দাবারও অনেক উন্নত, বগুড়ার সাথে ঐতিহ্যবাহী দই আছে, দইটা ফ্রি পাবেন আপনারা। তো রাস্তাতেই অনেক কথা বললাম। আসলে যে এত এত ওকেশন এখানে আছে যে সবকিছু তো আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। যদিও আমি রাস্তার মাঝখানে আছি, প্রত্যেকটা ওকেশনে যেতে আমার সময় লাগবে, টাইম লাগবে, সে কারণে আমি কিন্তু গেলাম না আর কি। তো শুধু আপনাদের সাথে এইটুকুই আমি শেয়ার করতে চাই যে আপনারা যদি অবশ্য যদি ভালো না লাগে অবশ্যই এখানে আসবেন। তো এনাদের হচ্ছে ভিডিও শুট করা শেষ, ফটোশুট শেষ, তো এনারা চলে আসছে, আমরা আর বেশি সময় থাকবো না। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা এখানে আসবেন। আর এত সুন্দর বগুড়ার মধ্যে এত সুন্দর একটা ঐতিহ্যবাহী পাঁচ তারকা হোটেল, এত একটা বিনোদনমূলক আহ জিনিস উপহার দেওয়ার জন্য হোসনেরা ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। তো তাকে আপনারা সবাই চেনেন, তার প্রতি আমরা কৃতজ্ঞ আসলে আমাদের সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য, একটা বিনোদন মূলক একটা প্রতিষ্ঠান গড়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার সাথেই থাকবেন, আমার ব্লগটা ভালো লাগলে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।